এসএসসি পরীক্ষায় আমি কিন্তু নাইনটি প্লাস মার্ক পেয়েছিলাম। আজকের ভিডিওতে আমি জানিয়ে দিব কীভাবে আমি নাইনটি প্লাস মার্ক তুলতে পেরেছিলাম। ভিডিওটি একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে কীভাবে নাইনটি প্লাস মার্ক তুলতে হয় ইসলাম শিক্ষা পরীক্ষায়। ইসলাম শিক্ষা হচ্ছে এমন একটি সাবজেক্ট যে সাবজেক্টের মধ্যে তুমি যত বেশি লিখবি তত বেশি নাম্বার। তুমি বইয়ের মতো করে হুবহু লিখলেও কিন্তু তোমাকে নাম্বার টিচার দিবে না যদি তুমি প্রশ্নগুলো ছোটো করে লিখো। এজন্য তোমাকে অবশ্যই প্রশ্নগুলো কিন্তু বড় করে লিখতে হবে। তুমি যত বড় করে লিখবে প্রশ্ন তত কিন্তু নাম্বার দিবে। ইসলাম শিক্ষা হচ্ছে এমন একটি সাবজেক্ট যে সাবজেক্টে কিন্তু প্রত্যেক টিচার কিন্তু নাম্বার দিতে বাধ্য এবং তারা নাম্বারও দিয়ে থাকে, কারণ এই সাবজেক্টে নাম্বার দিতে পারে, কারণ এই সাবজেক্টে নাম্বার দিতে কোনো বাধা নেই। আজকে আমি সম্পূর্ণ জানিয়ে দেব কীভাবে তোমরা নাইনটি প্লাস মার্ক তুলবে এবং এই টিপসগুলো যদি তোমরা অবলম্বন করো তাহলে কিন্তু পরীক্ষায় ভালো একটি মার্কস তুলতে পারবে। তোমাকে যদি সবচেয়ে বেশি নাম্বার পেতে হয় তোমাকে ক খ গ ঘ এক কথায় প্রশ্নের উত্তরগুলো কিন্তু বলে দিতে হবে, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরগুলো এক কথায় যে প্রশ্নগুলো আছে ক খ গ গতে জ্ঞানমূলক যে প্রশ্নের মধ্যে যে অ্যান্সারটা জিজ্ঞেস করে ঠিক সেই অ্যান্সারটা তোমাকে কিন্তু এক কথায় লিখে দেওয়ার পরবর্তীতে কিন্তু তোমাকে উদ্দীপক থেকে মিলিয়ে বড় বড় করে কিন্তু প্রশ্নগুলো লিখতে হবে। তুমি ক খ এক পৃষ্ঠা করে লিখবা, এরপরে গ গ দুই পৃষ্ঠা করে লিখতে হবে, গ দুই পৃষ্ঠা গ দুই পৃষ্ঠা। এভাবে লিখলে তোমাকে ক কতে তিন নাম্বার, গতে তিন নাম্বার, গতে চার নাম্বার, না দিলে তিন নাম্বার দিবে, কারণ ইসলাম শিক্ষার নাম্বার দিবে। তুমি এটা বিশ্বাস রাখতে পারো। আরেকটা টিপস সেটা হলো তুমি যতই লিখো না কেন কিন্তু অনেক সময় দেখা যায় আমরা কিন্তু সময়ের সাথে কিন্তু লেখা শেষ করতে পারি না। এজন্য আমরা যতই তাড়াতাড়ি লিখি না কেন অনেক সময় আমাদের হাতের লেখাগুলো কিন্তু স্পিড হয় না, এজন্য আমরা কিন্তু পরীক্ষায় সম্পূর্ণ লিখে চলে আসতে পারি না। এজন্য তোমাকে আরেকটা টিপস অবলম্বন করতে হবে, সেটা হলো তোমার খাতার পৃষ্ঠাগুলো কিন্তু রুল একটু বড় করে মারতে হবে। তুমি বাম পাশ দিয়ে ঠিকভাবে মারতে পারবে, সমস্যা নেই, কিন্তু উপরের সাইড দিয়ে কিন্তু দেড় মানে দেড় স্কেলের মতো মারতে হবে, একটু বড় করে মারার চেষ্টা করবে। গণিত পরীক্ষায় কিন্তু খাতার পৃষ্ঠা বড় হলে সমস্যা নেই, কিন্তু ইসলাম শিক্ষা পরীক্ষায় যাতে তুমি রুলগুলো একটু বড় করে মারলে যাতে খাতা একটা ছোটো হয়ে যায়, যাতে তুমি এ কম লিখতে পারো, যাতে তোমার তাড়াতাড়ি লেখাগুলো শেষ হয়ে যায়। তাড়াতাড়ি লেখা পৃষ্ঠা শেষ হলে কিন্তু তুমি তাড়াতাড়ি প্রশ্নও শেষ করতে পারবে, তোমার লেখাও শেষ করতে পারবে এবং প্রশ্নও কিন্তু পরিশেষে তুমি সাতটা লিখতে পারবে। আমরা অনেকে কী করি, পরীক্ষায় গিয়ে কিন্তু প্রশ্ন পাঁচটা খুব সুন্দর করে লিখে দিয়ে চলে আসি এবং পরবর্তী দুই একটা প্রশ্ন কিন্তু আমরা লিখতে পারি না। আমরা প্রথম পাঁচটা প্রশ্ন কিন্তু একদম বড় বড় করে লিখছি এবং সুন্দর করে লিখছি, কিন্তু এগুলোতে নাম্বার একদম ভালো করে পাবো, কিন্তু আমরা অ্যান্সার করছি কত, পঞ্চাশ নাম্বারের। এবার পরিশেষে দেখা যায় আমরা কিন্তু পরীক্ষায় কিন্তু এ প্লাস পাই না। এজন্য যাদের লেখা একটু স্পিড নয়, যাদের লেখা একটু স্লো, তাদের একটা কাজ করতে হবে, সেটা হলো তোমরা বড় বড় করে লিখতে না পারলে ক খ এক পৃষ্ঠা, গ দেড় পৃষ্ঠা, গ দুই পৃষ্ঠা করে লিখে অন্ততপক্ষে ষাটটা প্রশ্ন লিখে দিয়ে চলে আসার চেষ্টা করতে হবে। কারণ বড় করে পাঁচটা লেখার চেয়ে ষাটটা যদি তুমি ছোট করে লিখো এটাই উত্তম, আর এটাতেই তুমি সবচেয়ে বেশি নাম্বার পাবে। এই টিপসগুলো যদি অবলম্বন করো তোমাকে পরীক্ষায় কেউ আটকে রাখতে পারবে না এবং ইসলামী শিক্ষায় কিন্তু প্রচুর নাম্বার দিই। এই আরেকটা কথা মাথায় রাখবে, সেটা হলো পরীক্ষায় কিন্তু লাইন বাই লাইন পড়ে না, ঠিক আছে? ইসলামিক সাবজেক্টে একদম এভাবে পড়ে না, জাস্ট তোমরা কতটুকু লিখছো এটা দেখে কিন্তু তোমাদেরকে নাম্বারটা দিয়ে দিবে। এজন্য তোমরা খুব তাড়াতাড়ি লেখার চেষ্টা করবে এবং এক কথায় সুন্দর করে উত্তরগুলি দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ নাম্বার পেতে পারবে। এবার এমসিকিউ সম্পর্কে কিছু বলি। এমসিকিউতে যদি তোমাকে সম্পূর্ণ নাম্বার পেতে হয় তাহলে কিন্তু বোর্ড বইটা একটু ভালো করে রেডি করে নিবে, কারণ এমসিকিউর জন্য কোনো বোর্ড বই পড়ার কোনো বিকল্প নেই, বোর্ড বই পড়তে হবে। তার এমসিকিউর জন্য তোমাকে বোর্ডে আসা প্রশ্নগুলো একদম ভালো করে পড়ে ফেলতে হবে এবং এই বোর্ড বই যেটা আছে সেটা একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু তুমি পারবে। কারণ এক দুই দিনে কিন্তু তুমি এমসিকিউতে এইখানে এভাবে কিন্তু মার্ক তুলতে পারবে না। সৃজনশীলে কিন্তু তুমি না পড়লে কিন্তু বানিয়ে লিখে দিয়ে কিন্তু নাম্বার তুলতে পারবে, কিন্তু এমসিকিউতে যদি ভালো করতে হয় তাহলে কিন্তু তোমার আগে পড়া থাকতে হবে। আগে যদি ভালোভাবে না পড়ো তেমন কিন্তু অ্যান্সার এখানে ত্রিশের মধ্যে পঁচিশ প্লাস তুলতে পারবে না। এজন্য যারা আগে থেকে ভালো করে পড়া আছে তোমরা একটু রিভাইজ দিয়ে দিবা ভালো করে, বোর্ড বইটা একটু ভালো করে পড়বা এবং বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো একটু ভালো করে রিভাইজ দিবা, যাতে পরীক্ষায় এই পঁচিশ প্লাস অ্যান্সার কিন্তু করতে পারো। আমি যে টিপসগুলো তোমাদেরকে বললাম এর চেয়ে বাইরে কোনো টিপস নেই। তুমি এই টিপসগুলো যদি অবলম্বন করতে পারো তাহলে অবশ্যই ইনশাল্লাহ তুমি নাইনটি প্লাস মার্ক তুলতে পারবে। আমিও এভাবে কিন্তু নাইনটি প্লাস মার্ক তুলেছিলাম। তোমরা চাইলে এই টিপসগুলো অবলম্বন করতে পারো এবং তুমি ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবা। যদি কোনো প্রশ্ন থাকে তাহলেই কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।